ফুলতলি সাহেব কিবলারে হয়েছেন। জেহাদি স্পিরিট ফুলতলি সাহেবের মাঝে থোড়া কম আছিল বা সাহেব হল, এক জরাও কম আছিল না। ইসলামের বিরুদ্ধে পাকিস্তানি আমলো বা বাংলাদেশে হওয়ার পরেও যতটা আন্দোলন হয়েছে সব আন্দোলনের অগ্রদূত ফুলতলি সাহেব। সত্য কিনা আমার কথা? এই যে আইয়ুব খান সাহেব প্রেসিডেন্ট থাকতে যে ইসলাম এক বই লেখা হইল, ডক্টর ফজলুর রহমানে লেখলো ইসলামের গুর বিরুদ্ধে, ইসলামের রিসার্চ হইয়া লেখা গুর বিরোধী। এই বই বাজে ব্যান্ড হয়ে গেছিল। আমি বই দিয়ে পরে বেটেন টেনে সংগ্রহ করিয়া কোন হেফাজতে রাখছিলাম, ব্যান্ড হয়ে গেছিল পাকিস্তান। এই সময় এই দেশের বিভিন্ন দলে ইসলামপন্থী দল হলে আলিমুলামায় আন্দোলন করছেন। আমার জানা মতো সব থেকে বড় আন্দোলন সিলেট দেখতে হয়েছিল ফুলতলি সাবল আন্দোলন। আমারে এক মিছিল কন্ট্রোল করার দিছিলা সাহেব হুকুম করিয়া, যে মিছিলের আগ বাজু আমি পাইছি মাঠও সবার মাঠও, আর খর বাজু পাইছি গিয়া বার্ত খোলার মসজিদের গেছে রয়েছে চার পাঁচ জনের সারি। আমার ডিউটি দিছিল যে ইটা আশপাশ উৎপাত করতাম না, সুদা আমি মহিলা গিয়া ফস্তা ইলা আন্দোলন সে করিত না। এই সময় ফরিদ আহমদ সাহেবরে আনাইছিলা, ই মহফিলও বাগার ফির সাহেব গিয়া বয়ান করছেন, সিলেটের বড় বড় নেতাসকল বয়ান করছেন। আর ও আন্দোলনের পরে আস্তে আস্তে গিয়া এই ডক্টর ফজলুর রহমানের ই বই লেখা ব্যান্ডর ই হইল, হলতে হইল। এবার সংসদ পরিষদের ভিতরে ফরিদ আহমদ সাহেব তাই আন্দোলন করলা, ও ফুলতলি সাহেবের আন্দোলন প্রেরণা লই। আমার জীবনে দেখছি আমার পড়ার জমানাত আর একবার যখন আতাউর রহমান মিনিস্ট্রির সময় চোদ্দ বছর বয়স পর্যন্ত বাংলা ছাড়া আর কোনো ভাষা শিক্ষা হইত না, উর্দু আরবির শিক্ষা এর বাদে হইত, ওলা আরো কিছু কথা। মাদ্রাসার শিক্ষা সম্বন্ধে বড় গুর বিরোধিতা করা হয়েছিল কৌশলের ভাষায়। এই সময় ছাত্র হল হুজুর হলে লামাই দিলে আন্দোলন হইল। এই সময় কর বড় আন্দোলন হন্নেওয়ালা সিলেট জেলার ফুলতলি সাহেব আর ডাকাত গিয়া আন্দোলন করিয়া এই শিক্ষা কমিটির রিপোর্টটা ওখানে ষোলোই দিয়ে আগুন মারিয়া জ্বালাই লইল। এই সময় সারসিনার সাহেবও আসলা আর ফুলতলি সাহেবও আসলা। এই সময় আমিও সাহেব কিবলার খরইয়া হরুতে আসলাম, কিন্তু ঢাকা পর্যন্ত গেছে। অতএব যারা হয় যারা তরিকত পন্থী হয়ে যান, এরা জামিদ হয়ে যায়, অনড় হয়ে যায়, দিনই লড়াচড়া থাকে না। আপনারা ফুলতলি সাহেবের নড়াচড়া এবং দিনই ব্যাপারে যা জাহাদ, যা উচ্চাঙ্গর কথাবার্তা দেখছেন, যা শুনছেন, আমার তো দ্বারা তাকিয়া দেখা যে ইসলাম বইয়ের বিরুদ্ধে আন্দোলনের সময় আইয়ুব খান সাহেব হাঁটাই দিলা মিনিস্টার দেওয়ান আব্দুল বাসির সাহেব, জানতা তাই দেওয়ান আব্দুল বাসির সাহেব ফুলতলি সাহেব খুব মানুষ।
দেওয়ান সাহেব ডাক বাংলার তশরিফ রাখছেন, সাবরে খবর দিলা, সাব গেলা। বহুত অনুরোধ করছেন দেওয়ান সাহেব যে একমাত্র আপনার কারণে পূর্ব পাকিস্তান এই আন্দোলনটা চাঙ্গা হয়েছে, আরো হয়েছে বহুত আন্দোলন কম নাই, কিন্তু আপনারটাই বেশি চাঙ্গা হয়ে গেছে গিয়ে। এটারে সরকারে দমানি একান্ত দরকার মনে করে। শেষ পর্যন্ত মনিম খান তো গভর্নর, মনিম খানের অর্ডার যে এটার লাগি যত আর্মি যত যুদ্ধাস্ত্র লাগে সারা ব্যবহার করা যাইতে পারে। সাবে কোনো হলে মানেন না, তে কইনতে ফরিদ আহমদ বাদ দেখো, এক সংসদ সদস্য আসলে তখনকার, এক বারিস্টার আসলে, সাবে কথা মানেন না যে আমি দাওয়াত দিয়ে নিয়ে আর এনে অন্তনে প্রেরণা যোগাইয়া সংসদের ভিতরে আন্দোলন করাইতাম, আপনি না করলে আমি বাদ দিব কিলা। শেষ পর্যন্ত তাই কইলিলা দেওয়ান আব্দুল বাসিত সাহেব, আল্লাহ হলরে মাফ করুক, দরজা বলন করুক, যে কোনো হলে আপনি মানেন নাতে সামনের খাইল আর্মি লামাই দিব মনিম খান সাহেব। আমি সামনে সাবর সেক্রেটারি কেউ লোকে নাই, কোনো কোনো সময় খালি আমারে দাঁড়ে রাখতা। আমরা দেশ ঘুষার সময় কোন আঙ্গুল দেখান হোক ওঠানো নেই, আমরা লন্ডনে এগুলো দেখাইলে ধন্যবাদ হয়, আমরা তো ঘুষা হতে হয়। ডাক বাংলাত বইয়া ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি দেওয়ান বাসি সাহেবের সামনে বোয়াতনে উবাইয়া কইলা, আপনার সরকারকে জানাই দেখুয়া তান যা ক্ষমতা আছে খাইল নামাই দিতা, আমিও আপনারে কইয়া যাই আমার আল্লাহর কি ক্ষমতা আছে খাইল দেখিলিবা আপনার সরকার। এর এরপরে এরপরে যদি বাইয়ে হল কেউ হয় তরিকত ফন্তি হয়ে গেলে জামিদ হয়ে যান, ফঙ্গু হয়ে যান। ফুলতলি সাহেব খালি তরিকত ফন্তি এক মুরিদ আসলা না এক মুর্শিদ আসলা, তরিকতর তান যুগের বড় ইমাম আসলা, তান ইমামতির কিছু কথাবার্তা এখন হওয়ার সময় নাই।